আজকে আপনাদের আমি যে কথাটি বলতে চাই আপনারা যদি জামাত ইসলামের উপর আস্থা রাখেন বিশ্বাস রাখেন জামাত ইসলামকে যদি সেখানে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেন জামাত ইসলামী যদি এই দায়িত্ব গ্রহণ করে আমরা প্রথমে যে কাজটি করব আমরা বাংলাদেশকে দুর্নীতি বাংলাদেশে পরিণত করবো ইনশাআল্লাহ আমরা মানুষের অভাব এবং স্বভাব মানুষের অভাব পূরণ করার চেষ্টা করব মানুষের স্বভাব ভালো করার জন্য আমরা চেষ্টা করবেন ইনশাল্লাহ এই দুইটা জায়গায় যদি ঠিক করা যায় তাহলে মানুষের কোন সমস্যা হবে না রাষ্ট্রের কোন সমস্যা হবে না এই রাষ্ট্রটা এই জনপদটা একটি শান্তির জনপদে পরিণত হবে ইনশাআল্লাহ আজকে যাদের অভাব আছে তাদের সমস্যা আছে এই সমস্যাগুলো যদি আমরা চিহ্নিত করতে পারি সমস্যা সমাধানে যদি কার্যকর ভূমিকা রাখতে পারি সমস্যা সমাধানে ইনশাল্লাহ মানুষের যখন হয়ে যাবে তখন মানুষ স্বাভাবিক জীবনযাপন করতে পারবে ইনশাল্লাহ মানুষের অনেকে আছে অভাব নাই কিন্তু স্বভাব খারাপ আছে আছে না আমাদের সমাজে আমাদের সমাজের বড় একটা অংশ যারা যারা স্বভাব খারাপ যারা নৌদিক ভাবে পতিত যারা সেখানে তাদেরকে যদি অধিক ভাবে যদি আদা করে তুলতে পারে তাদের স্বভাবটাকে যদি আমরা ভালো করতে পারি অভাব এবং স্বভাবের সমন্বয়ে আমাদের রাষ্ট্রটা একটা সুন্দর রাষ্ট্রে পরিণত হবে ইনশাআল্লাহ বাংলাদেশ জামাত ইসলামীকে যদি আপনারা দায়িত্ব দেন আমাকে যদি আমাদেরকে যদি আপনার দায়িত্ব দেন হতে নির্বাচিত আমরা কোন একটা মডেল উপজেলা হিসেবে পরিণত করবো ইনশাল্লাহ আমরা জবাবদিহিতা নিশ্চিত করার ক্ষেত্রে প্রত্যেকটা গ্রাম থেকে একজন করে প্রতিনিধি নিয়ে আমরা কোন উন্নয়ন ফোরাম গঠন করব। মাস পর কোন এলাকার কি সমস্যা সবগুলো চিহ্নিত করে আমাদের কাছে আমরা আমরা এলাকার উন্নয়ন পরিকল্পনা গ্রহণ করব ইনশাল্লাহ ছয় মাস পরে পরে আমরা আপনাদের কাছে রাষ্ট্রের পক্ষ থেকে আমাদের যে অনুদানগুলো আসবে রাষ্ট্রের পক্ষ থেকে আমাদেরকে যে অনুদান গুলো দেওয়া হবে আমরা সে অনুদান